কি রে বাবা, তোর কি খবর?
এবারও আর চাকরিটা হলো না মা। যেই জায়গায় যখনই ইন্টারভিউ দিতে গিয়েছি, যেই কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছি, সবাই একই কথা বলে। আমি ইন্টারভিউতে খুব ভালো ফলাফল আনি, কিন্তু যখনই আমার চাকরির জয়েন আসে, আমাকে জয়েন করতে হবে, তখনই ঘুষের টাকা চায়। নয়তো আমাকে জিজ্ঞেস করা হয় আমার কোনো লগ ইন আছে কিনা, মামা চাচা বা অন্য কিছু। কি করবো মা বলো? না আছে আমার এত টাকা, না আছে মামা চাচা, তাই আমার চাকরিটা হচ্ছে না। আর তুমি কি পারবে এতগুলো টাকা দিয়ে আমাকে একটা চাকরি নিয়ে দিতে?
কি বলিস বাবা, আমি এত টাকা কোথায় পাবো? আমার কাছে তো কোনো টাকা নেই। তোর বাবা তোদেরকে ছোট রেখে মারা গেছে, সেই থেকে এই সংসারটা আমি একা হাতে চালিয়ে যাচ্ছি। তোদেরকে বড় করেছি, লেখাপড়া শিখিয়েছি। আমি এত টাকা কোথায় পাবো? আমার কি মনে হয় জানিস, মাঝে মাঝে আমার খুব চিন্তা হয়, কেন যে তোদেরকে আমি এত লেখাপড়া করাতে গেলাম।
তাহলে আর কি করার মা, চাকরিটা আর আমার কোনোদিনও হবে না। আর যদি কখনো হয় তাহলে সেটা আমার ভাগ্যের জোরে হবে। আর যখন ভাগ্যের জোরে চাকরি আসবে তখনই চাকরিটা করতে পারবো। তার আগে না হয় আমার চাকরির আশা বাদই দিয়ে দাও।
তুই কোনো চিন্তা করিস না, তুই ঘরে যা, আমি স্কুলে যাই।
আচ্ছা ঠিক আছে।
আমার কলেজের ফিস দিতে হবে, আর আমার ড্রেসগুলো না ছোট হয়ে গেছে, আমার কিছু ড্রেস বানাতে হবে।
মারে, আমি তো এত কিছু একসাথে দিতে পারবো না, যে কোনো একটা নিতে হবে। আমি বলি কি, তুই কলেজের ফিসটা দিয়ে দে।
কিছু একটা চাইলেই তুমি দিতে পারবে না। এই যে ভাইয়া, ভাই একটা জব নিবে, তার টাকা লাগবে, তুমি সেটাও দিতে পারবে না। তাহলে একটা কাজ করি, আমি ড্রেস আপ না পরেই থাকি। শোনো, আমার ড্রেস আপটা বেশি জরুরি, বুঝছো? কারণ আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে চলতে হয়, ফ্রেন্ডদের সাথে মিশতে হয়। তারা কত দামি দামি, কত কত ভালো ভালো ড্রেস পরে আসে, আর আমি কি নাই ফকিন্নি মার্কা ড্রেস পরে তাদের সাথে মেলামেশা করি।
মা, ও তো ঠিক কথাই বলছে। তুমি যেহেতু আমাদেরকে জন্ম দিয়েছো, তাহলে দায়িত্ব তো তোমারই, তাই না?
তোরা এভাবে কথা বলছিস কেন? হ্যাঁ, আমার যতটুকু সামর্থ্য আমি তো সব তোদের পিছনেই ব্যয় করছি। তোদেরকে কত করে বললাম আমরা একটা ছোট বাসা ভাড়া নিই, তাহলে তো কয়েকটা টাকা অন্তত বাঁচত।
তুমি কথায় কথায় বাড়ির কথা কেন বলো? আমার ফ্রেন্ডরা আসে, ভাইয়ের ফ্রেন্ডরা আসে, আমাদের দুজনের ফ্রেন্ড সার্কেল এই বাসায় চলাচল করে, যাওয়া আসা করে। আর আমরা যদি একটা ছোট বাড়িতে থাকি তাহলে কি আমাদের মান সম্মান থাকবে?
আর তার থেকে বড় কথা হচ্ছে, ছোটবেলা থেকে বাবা আমাদেরকে এরকম একটা বড় বাড়িতে থেকে অভ্যস্ত করেছে। এখন আর এই ছোট বাড়িতে থাকার মতো মন মানসিকতা আমাদের নেই। আর বাই the way সেইভাবে আমরা অ্যাডজাস্টও করতে পারবো না।
তোদের বড় বাসা লাগবে, বন্ধু বান্ধব আসবে, তাদেরকে দেখাতে হবে। আরে বাবা, আমার তো ইনকাম থাকতে হবে না। তোর বাবা মারা যাওয়ার পর থেকে এই সংসারটা আমি টেনে হাঁপিয়ে গেছি। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে এক কাজ কর, ড্রেসই বানা, তোরা সময় মতো খেয়ে নিস, আমি স্কুলে যাচ্ছি।